প্রিয়জন, হেমন্তের শুভেচ্ছা। আজ কথা বলবো গ্রাম পাঠাগার নিয়ে। প্রিয়জন, আসুন আমরা গ্রাম পাঠাগার গড়ে তুলি। একটিবার ভাবুন, বাংলাদেশের প্রতিটি গ্রামে যদি একটি করে পাঠাগার হয় তাহলে বাংলাদেশ কোথায় চলে যাবে? আমরা তো বলি যে অনন্য উচ্চতায় নিয়ে যাবে, কতভাবে কত উপমা তৈরি করি, কিন্তু যদি প্রতিটি গ্রামে একটি করে গ্রাম পাঠাগার হয় তাহলে সেই গ্রামের নতুন প্রজন্ম যারা, তারা উপকৃত হবে। সেই গ্রামের যারা নতুন তরুণ প্রজন্ম, যারা কিশোর, শিশু, সবাই উপকৃত হবে এবং কি বড়রাও উপকৃত হবে। গ্রাম পাঠাগারের বিকল্প কিছু নেই। আসুন আমরা গ্রাম পাঠাগার গড়ে তুলি। যারা সমাজের উচ্চবিত্ত আছেন তারাও এই গ্রাম পাঠাগারের সঙ্গে যুক্ত হয়ে মানুষকে আলোর পথে নিয়ে যেতে পারেন। সেখানে ধর্মীয় বইও থাকবে, সব ধরনের বই থাকবে, সব রকমের পাঠক থাকবে। গ্রাম পাঠাগার একটি গ্রামকে আলোকিত করে, একটি গ্রামের মানুষকে আলোকিত করবে। কাজে আসুন আমরা জোর দিই, বাংলাদেশের প্রতিটি গ্রামে যেন একটি করে পাঠাগার প্রতিষ্ঠিত হয়। সরকারিভাবেই হোক, বেসরকারিভাবেই হোক, তবু হোক, বই পড়ার যে কালচার, বই পড়ার যে রীতি, সেটি দিন দিন বেড়ে চলুক। কেননা বইয়ের বিকল্প কিছু নেই। আপনি যদি সুন্দর জাতি গঠন করতে চান তাহলে বই পড়তেই হবে। তরুণদেরকে, নতুন প্রজন্মকে বইমুখী হতেই হবে। এর বিকল্প আর কিছু নেই। বই নতুন একটি জাতি গঠনে ব্যাপক ভূমিকা রাখবে। কাজেই আসুন আমরা গ্রাম পাঠাগারের কথা ভাবি, চিন্তা করি। এককভাবে কেউ হয়তো পারবো না, দশজন, বিশ জন, পঞ্চাশ জন, একশো জন সম্মিলিতভাবে এই গ্রাম পাঠাগার আন্দোলনটি যদি গড়ে ওঠে, বাংলাদেশের প্রতিটি গ্রামে যদি কোনোদিন একটি করে পাঠাগার গড়ে ওঠে, তাহলে একটি সুন্দর দেশ হবে, সোনার দেশ হবে, বইমুখী দেশ হবে, বইমুখী সমাজ হবে, বইমুখী তরুণরা হবে। আসুন আমরা বই পড়ি, বইয়ের সঙ্গে থাকি।